আজকের ক্লাসে আমরা dropshipping বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে প্রোডাক্ট কিভাবে আমরা অন্য সাইট থেকে আপলোড করব সেটা দেখব। আপনি চাইলে অনেক সাইট থেকে ড্রপশিপিংয়ের প্রোডাক্ট আপলোড করতে পারেন, আলি এক্সপ্রেস, সিজে dropshipping, S pocket, জেনড্রপ, ট্যামো ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। চাইলে প্রাইভেট সাপ্লায়ারের কাছ থেকেও প্রোডাক্ট নিতে পারেন। এই যে একটা ওয়েবসাইট দেখেন, এটা কিন্তু একটা dropshipping website, যেখানে কি যেখানে হচ্ছে ওয়েবসাইটের যে মালিক সে কিন্তু অন্য ওয়েবসাইট, এখানে হচ্ছে সিজে বা ওই টাইপের ওয়েবসাইট থেকে প্রোডাক্টগুলো এইখানে কি আপলোড করছে। আপলোড করার পরে কি করছে, প্রোডাক্টের প্রাইসটা বাড়িয়ে দিছে, ঠিক আছে। আমরাও সেটা করবো, অন্যের ওয়েবসাইট থেকে আলি এক্সপ্রেস বা সিজে থেকে প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে আপলোড করব, প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দিয়ে আমরা একটা প্রফিট করার চেষ্টা করব, ঠিক আছে। সেজন্য কি করব, ফার্স্টে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটে চলে আসার পর আপনারা প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে একটা অ্যাপস ইনস্টল করে নেবেন। এখান থেকে সিজে সিজে dropshipping, এই যে চলে আসছে সিজে dropshipping, এরকম লোগো থাকবে, এটার মধ্যে আমরা ক্লিক করব। ওকে, এইখানে আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে ইনস্টল অপশন যেটা, এটার মধ্যে ক্লিক করব। এরপর হচ্ছে এইখানে যে ইনস্টল অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করব। এখানে আসার পর কি বলতেছে, welcome to সিজে, মানে সিজে অ্যাপটা আমার ইনস্টল হয়েছে। এখন কি বলতেছে, আমি কি লগ ইন করব নাকি রেজিস্টার here করব। যেহেতু আমাদের কারো অ্যাকাউন্ট নাই, আমরা প্রত্যেকেই নতুন, আমরা এখানে রেজিস্টার হেয়ারে ক্লিক করব, তারপর কনফার্ম, আবার রেজিস্টার here. ওকে, এখন বলতেছে একটা ইমেল দাও, তাইলে আমি আমার যে ইমেলটা আছে সেটা ফার্স্টে ওপেন করি। কপি হয় নাই হয়তো বা। এন্টার পাসওয়ার্ড, একটা কি পাসওয়ার্ড দেবো নিজের মতো করে, চুজ your own এটা দেবো, মানে যেন আমার খেয়াল থাকে। সেম পাসওয়ার্ড নিচেও দিতে হবে। এরপর যদি আপনার কোনো রেফারেল কোড থাকে এটা দেখবেন। আমাদের যেহেতু রেফারেল কোড নেই, আমরা হচ্ছে যে বাই ক্লিক নেক্সট এটা ফার্স্টে পূরণ করবো, তারপরে হচ্ছে নেক্সটে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে বলতেছে একটা ইউজার নেম দাও, একটা ইউনিক ইউজার নেম দিয়ে দিলাম। এখানে হচ্ছে দেখেন ইউজার নেমটা কিন্তু নিচে একটা ফার্স্ট নেম দিতে বলছে, একটা লাস্ট নেম দিতে বলছে। এরপরে বলতেছে আপনার নাম্বারটা দিতে, ঠিক আছে। দেখেন বাংলাদেশ কিন্তু সিলেক্ট আছে, আপনার যদি অন্য কোনো কান্ট্রির নাম্বার থাকে এটা সিলেক্ট করে নেবেন। এটার মধ্যে কোনো কনফার্মেশন কোড আসবে না, আমরা যে কোনো একটা নাম্বার দিয়ে দিই। এইখানে আসার পর আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কিসের জন্য Shopify store open করতে চাচ্ছ। আমরা কিন্তু সরি মানে যে dropshipping সিজে dropshipping store সেটা কিসের জন্য, which platform you are running your store on, আমাদের Shopify, ঠিক আছে। আমরা এগুলো সিলেক্ট করবো না, আমরা এখানে স্কিপ করে দেবো। দেখেন যার পরেও যা আসবে সব আমরা স্কিপ করে দেব। এই যে যখন এইরকম, এরপরে আমরা কি ওইগুলা কেটে দিয়ে আবার চলে আসবো এই অ্যাপসে, ঠিক আছে। অ্যাপসে চলে আসার পর মানে যা যা এখানে ওপেন করছিলাম ওইগুলো কিন্তু কেটে দিছি। কেটে দেওয়ার পর এই যে এখানে থেকে আবার কি সিজে যে অ্যাপসটা সেটা ওপেন করব। এখানে এই যে চার পাঁচ মিনিট সরি চার পাঁচ সেকেন্ড সময় নেবে, এরপরে কি এটা ওপেন হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে দেখেন আমার কিন্তু সিজের যে লিঙ্ক করাইলাম, এইখানে হচ্ছে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে। এই যে ডি লেখা এটা আমার হচ্ছে অ্যাকাউন্ট। এই যে এখানে দেখেন কত কিছু, আমি কত টাকার সেল করছি, কত টাকা জমা হয়েছে। তারপরে এই সাইটে আমার আরো অনেক অপশনগুলো আছে, ঠিক আছে। এইগুলো আপাতত জানার দরকার নাই। ফার্স্ট অবস্থায় আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কিভাবে একটা প্রোডাক্ট আপলোড করতে পারি বা লিস্টিং করতে পারি। ওকে, এইরকম ওপেন হওয়ার পর চলেন আমরা হচ্ছে এইখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কি আমাদের স্টোরে হচ্ছে নেই বা আপলোড করি, কি করব, এখানে হচ্ছে নামে ক্লিক করব। সরাসরি নেওয়ার জন্য নামে ক্লিক করলাম, নতুন ট্যাবে কিন্তু এই প্রোডাক্ট ওপেন হবে, একটু ওয়েট করি। ওকে, এখানে আসার পর দেখেন এখানে আমাদের কিছু অপশন অ্যাড হবে, এখনো হয় নাই, লোড নিচ্ছে আর কি, ফুল লোড নেওয়ার পর আমরা এখান থেকে কিন্তু দেখতে পারতেছি প্রোডাক্টের ওয়েট কত, ছয়শো দশ গ্রাম, প্রাইস কত seven dollar zero two cent, তারপর শিপিং চার্জ যুক্ত হবে এর সাথে আরও কিছু কিছু, ঠিক আছে। তাইলে এইরকম আসার পর আমরা যেটা করবো, এই যে লিস্ট অপশন আছে না, লিস্ট অপশনে ক্লিক করব। লিস্ট অপশনে ক্লিক করলে এইরকম আরেকটা নতুন পপ আপ ওপেন হবে।
ওকে, এখানে দেখেন আপনার যে স্টোর সেটা কিন্তু এখানে দেখাবে, স্টোর সিলেক্ট। আপনার একাধিক স্টোর থাকলে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর প্রোডাক্টের নাম, মানে প্রোডাক্টের টাইপ, আমাদের কি টাইপ সেটা এখানে লিখতে হবে। এটা যেহেতু আমাদের ক্লোথিং আইটেম, আমি ক্লোথিং লিখি, ক্লোথিং। তারপর কালেকশন, কোন কালেকশনের ভেতরে যাবে এখান থেকে আমরা কিন্তু সিলেক্ট করতে পারবো এবং পরবর্তীতেও সিলেক্ট করতে পারবো। এটা আমি হচ্ছে মনে করেন আমার হুডিস নাই, এটা তাইলে হচ্ছে আমি শার্টের ভেতরে রেখে দিলাম, ঠিক আছে। এরপর ভেন্ডর, মানে ভেন্ডর স্টোরের নাম কি দিবেন, বা ভেন্ডর থাকতে পারে, যেমন আমাদের মাল্টি ভেন্ডর স্টোর হলে যে একই স্টোরে একাধিক লোকজন প্রোডাক্ট আপলোড করতেছে, ঠিক আছে। আমি এখানে আমার স্টোরের নাম দিই, ওকে। তাহলে এই পেজের কাজ শেষ। এরপরে হচ্ছে ভেরিয়েন্ট অ্যান্ড প্রাইস, এইখান থেকে ভেরিয়েন্ট অ্যান্ড প্রাইস আপনি এডিট করবেন। দেখেন এই যে আমরা চাইলে প্রত্যেকটা আলাদা আলাদা, দেখেন এটা টোটাল dropshipping প্রাইস কত, একুশ ডলার উনপঞ্চাশ সেন্ট, একুশ ডলার ছেষট্টি সেন্ট, একুশ ডলার ছেচল্লিশ সেন্ট, তেষট্টি সেন্ট, এইরকম। দেখেন এই প্রোডাক্টের প্রাইস কিন্তু সাত ডলার দুই সেন্টের সাথে শিপিং চার্জটা বেশি। দেখেন শিপিং চার্জ কত, এই যে এটা, ঠিক আছে। তাইলে আমার টোটাল এটা বিক্রি করতে বলতেছে কত, আর তিরিশ ডলারে, একান্ন ডলারে, ঠিক আছে। এইরকমভাবে আপনি চাইলে একটা একটা আলাদা আলাদাভাবে এইভাবে টাইপ করতে পারেন, তিরিশ ডলার একান্ন সেন্ট। তারপরে কি এই যে যেটা আসতেছে এটা হচ্ছে কি আমার বাংলায় কারেন্সি করে, সেজন্য এই প্রবলেমটা দেখাচ্ছে। এই যে দেখেন আমি একটা দেই একান্ন ডলার বত্রিশ সেন্ট, এটা দিলাম, এই যে দেখেন এটা কিন্তু বিয়াল্লিশ সেন্ট দেখাচ্ছে। এটা কি আমার বাংলা করা, সেজন্য এটা কোনো প্রবলেম না, এটা আমরা ইংলিশ করে ফেলবো। আর যদি আমরা এইখানে সবটি প্রোডাক্টের একই প্রাইস দিতে যাচ্ছি, আমি মনে করেন চল্লিশ ডলার, তাহলে এখানে চল্লিশ লিখে ওকে দিলাম, সব অটোমেটিক এখানে চল্লিশ হয়ে গেল, ঠিক আছে। আমরা এইভাবেই করব। এইখানে দেখেন একটা বিষয়, সিজে শিপিং মেথডটি সিজে অর্ডিনারি না, আপনি কোন শিপিং মেথডে প্রোডাক্ট আপলোড করতে চাচ্ছেন এখানে থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমরা সিজে অর্ডিনারি থাকুক। এটা শিপিং টাইম কত, সাত থেকে বারো দিন। শিপিং কস্ট কত, তেরো ডলার থেকে পনেরো ডলার। ইউনাইটেড স্টেট, আপনি কোন দেশে প্রোডাক্টটা দিতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এটা কোনো সমস্যা নেই, এটা পরবর্তীতে আপনি করতে পারবেন। ওকে, এখানে আসার পরে এরকম করলেন, এরপরে আপনি ইমেজ অ্যান্ড ভিডিওতে চলে যান। দেখেন কোন ইমেজ অ্যান্ড কোন ভিডিও যাবে। দেখেন আমাদের কিন্তু ভিডিওটা এখান থেকে সিলেক্ট না করলে আমাদের স্টোরে যাবে না, সিলেক্ট করলাম এবার যাবে। তারপরে লিস্ট নাও একটা ক্লিক করতে হবে।
ওকে, দেখেন এইখানে যখন আমার একটা লেখা আসলো কি লিস্টেড সাকসেসফুলি, তার মানে কি আমার স্টোরের সাথে এটা লিস্ট হয়ে গেছে বা অ্যাড হয়ে গেছে। আমি যদি আমার স্টোরের প্রোডাক্টের ভিতরে যাই, দেখেন এই যে মেনজিপ, এই যে, ঠিক আছে, এই যে দেখেন প্রোডাক্টটা কিন্তু চলে আসছে। আমি যদি এখান থেকে আমার স্টোরটাকে প্রিভিউ করি তাহলেও হয়তো আপনারা দেখতে পারবেন এটা আমার স্টোরি প্রোডাক্টটা চলে আসছে। এখানে আসার পরে কি একটা প্রবলেম দেখাচ্ছে, সোল্ড আউট প্রোডাক্ট। এটা কীভাবে সোল্ড আউটটাকে প্রবলেমটাকে সলভ করবেন সেটা একটু পরে দেখব। এখান থেকে চাইলে আমরা কি আরও অনেক প্রোডাক্ট আপলোড করতে পারি। চলেন আমরা আবার প্রথম থেকে আরেকটা নতুন প্রোডাক্ট আপলোড করি। আবার নতুন প্রোডাক্ট আপলোডের জন্য কোথায় যেতে হবে? অ্যাপসে, সিজে dropshipping. আমরা কিন্তু আমি কিন্তু প্রথম থেকে কেটে দেখাইলাম, আপনারা ওই অ্যাপসের ভিতরে থেকে একাধিক প্রোডাক্ট আপলোড করে ফেলবেন, ঠিক আছে? আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এটা কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করলাম। ওকে, দেখেন এখানে আসার পরে কিন্তু আমরা অনেকভাবে এখানে নাম মানে প্রোডাক্ট কী টাইপের আপনি প্রোডাক্ট খুঁজতেছেন, আমি মনে করেন মেন্স হুডি লিখলাম, মেন্স হুডিস লিখে সার্চ করতে পারি, একটু লোড নিতেছে। ওকে, দেখেন মেন্সের হুডিগুলো চলে আসছে। এখানে কিন্তু অনেক অপশন আছে, কোন দেশ থেকে শিপিং হবে, ইনভেন্টরি কেমন থাকবে, product self pick up, all type, প্রাইজের ফিল্টারিং করতে পারবেন, best match, list, price, newest, oldest, মানে এরকম ফিল্টারিং সিস্টেম আর কি। আপনারা চাইলে কিন্তু এইভাবে সার্চ করে প্রোডাক্টটা খুঁজে নিতে পারেন, ঠিক আছে? আবার যদি চান আপনারা এখানে আসুক, আমি আরেকটা জিনিস দেখাই। দেখেন এই যে এইগুলোর ভিতরে আমি মনে করেন ওমেন্স ক্লোথিংয়ে যাব, ওমেন্স ক্লোথিংয়ের ভিতরে কি কি আছে এখানে চলে আসবে।
যেখানে সিজে লেখাটা লোড নিতেছে, এই যে দেখেন ওমেন্স ক্লোথিং এর ভিতরে কিন্তু আবার এরকম অসংখ্য ক্যাটাগরি, সাব ক্যাটাগরি এরকম করা আছে। আপনি পেট সাপ্লাইয়ের ভিতরে যান, এখানেও করা আছে, হোম গার্ডেনের ভিতরে যান, প্রত্যেকটার ভিতরে। আপনারা চাইলে এইখানে ইমেজ দিয়েও সার্চ করতে পারেন, এই ইমেজ দেখেন, ইমেজ দিয়েও সার্চ করতে পারেন, ঠিক আছে, ইমেজ দিয়েও সার্চ করতে পারেন। ওকে, তাহলে চলেন আমরা আরেকটা প্রোডাক্ট ডেমো হিসেবে আপলোড করি। এবার হচ্ছে এই জ্যাকেটটা আপলোড করা যাক। জ্যাকেটটা আপলোড করার জন্য কি করব, জ্যাকেটের মধ্যে ক্লিক করব। ওকে, দেখেন এইখানে আসার পরে কি আমাদের এই যে দেখেন লিস্ট বলে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে টাইটেলটা অটোমেটিক ধরে যাবে, স্টোরি এখানে অটোমেটিক ধরে যাবে, প্রোডাক্ট টাইপ এটা আপনি চাইলে লিখে দিতে পারেন কি টাইপ, আর অটোমেটিক আগেরটা চলে আসবে ক্লোথিং। আপনি চাইলে নতুন এখানে একটা লিখতে পারেন। নতুন কিভাবে লিখবেন, এটার মধ্যে ক্লিক করেন। আমি মনে করেন এবার লিখলাম হচ্ছে জ্যাকেট, জ্যাকেট লিখে জ্যাকেট হয়ে গেল। কালেকশন কোন কালেকশনে যাবে এটার কেউ আমি হচ্ছে শার্টের ভিতরে নিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে প্রাইস অ্যান্ড ট্র্যাক, আমরা হচ্ছে এখানে কত প্রাইস দেবো এটা দেখেন, এটা dropshipping প্রাইস আছে উনত্রিশ ডলার বাউন্ন সেন্ট, এটা কিন্তু নব্বই ডলার পর্যন্ত বিক্রি করা যাবে। আমরা এত বিক্রি করবো না, আমরা এটা বিক্রি করবো হচ্ছে উনষাট দশমিক নয় নয়। ওকে, এরপরে হচ্ছে ইমেজ অ্যান্ড কি ভিডিও, ভিডিওটা আমরা সিলেক্ট করে দেবো, নয় কিন্তু ভিডিওটা যাবে না। এটা সিলেক্টের অপশন দেয় নাই, এটা হয়তো বা যাবে না, আনঅ্যাভেলেবল বিফোর লিস্টিং, এটা হচ্ছে পেইড ভিডিও, ঠিক আছে, এটা যাবে না। ওকে, তাহলে কি আমরা লিস্ট নাও দিয়ে দিই। ওকে, দেখেন এখানে গিয়ে সবুজ হয়ে গেছে, মানে আমার লিস্টটা সাকসেস। তাহলে এটা কেটে দেয়। আমি যদি এখন আমার স্টোরে যাই প্রোডাক্টের এখানে দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু এই যে উইন্টার জ্যাকেট, ঠিক আছে, এইটাও দেখবেন স্টক আউট। এখন আমরা হচ্ছে প্রোডাক্টটা তো স্টোরে আনলাম, এবার প্রোডাক্টটা কীভাবে এডিট করবো, প্রাইসটা বাড়াবো, নামটা চেঞ্জ করব, ইত্যাদি ইত্যাদি। দেখেন এখন আমি চাচ্ছি নামটা চেঞ্জ করে ছোট করতে, winter hoodies coat with pocket fashion warm, এই পর্যন্ত রাখবো, বাকিটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। আপনি কোন ইমেজটা কভার দেবেন সেটা পরে, এটা এটা সিলেক্ট করে দেন। এবার হচ্ছে যে প্রাইসটা কিন্তু আমরা ওইখান থেকে বাড়িয়ে আনছি, আপনি চাইলে এখানে ওই যে প্রাইসটা লিখে লিখে এডিট করতে পারেন, এই যে ঠিক আছে, ওকে। এখন যদি আমি সেভ দেই এবং প্রোডাক্টটা প্রিভিউ করি, দেখেন নামটা কিন্তু এখন ছোট হয়ে গেছে, winter hoodies coat with pocket fashion warm, কিন্তু এগুলো হচ্ছে সোল্ড আউট দেখাচ্ছে, এই যে প্রোডাক্টটা বাই সেল করা যাবে না, এই যে সোল্ড আউট সব, ঠিক আছে। এটা একটু পরে ঠিক করতেছি। এইখানে দেখেন আমি যদি এটা আমার স্টোরে চলে যাই, এই দেখেন এই জ্যাকেটটা বা এখানে তিনটা ইমেজ, এইগুলো কিন্তু আমার কি হচ্ছে কভার ইমেজ, ঠিক আছে। এটা কিভাবে চেঞ্জ করতে পারি? কভার ইমেজটা এই যে উপরে যেটা থাকবে যে এইখানে, এটা হচ্ছে কভার। আমি হচ্ছে চাচ্ছি এই নীল কালারটা সামনে দেবো, ওকে দেখেন, তারপর কি সেভ দিয়ে দিলাম, দেখেন নীলটা কিন্তু সামনে চলে আসছে, ঠিক আছে। এরপরে আপনি দেখেন আমাদের কিন্তু কি ফ্যাশনের ভেতরে যে শার্ট, সেটার ভিতরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো রাখছি। দেখেন শার্টের ভিতরে গেলে আমরা দুইটা প্রোডাক্টই দেখতেছি, আমরা রুম ডেকোরে গেলে প্রোডাক্ট দেখতে পারতেছি না, পেড প্রোডাক্টে গেলে প্রোডাক্ট দেখতে পারতেছি না, টি শার্টের ভিতরে গেলে কি প্রোডাক্ট দেখতে পারতেছি না, কি শুধু শার্টের ভিতরে। এখন আমি চাচ্ছি হচ্ছে শার্টের পাশাপাশি টি শার্টের ভিতরে প্রোডাক্ট থাকবে, তাহলে কি কালেকশনের মধ্যে একটা ক্লিক করব, তারপর আমি যে যে কালেকশন রাখবো সেটা সেটা এরকম টিক চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। এরকম আমি হচ্ছে শার্ট আর টি শার্টের ভিতরে রাখবো, দুইটার মধ্যে টিক চিহ্ন থাকবে, তারপরে সেভ দিয়ে দেবো। এখন যদি আমি একটা রিজোর্ট দেই, দেখেন এখানে কিন্তু এখনো আসে নাই। আমি যদি হচ্ছে টি শার্টের ভিতরে চলে যাই, এই যে দেখেন টি শার্টের ভিতরে কিন্তু প্রোডাক্টটা চলে আসছে, ঠিক আছে। এখন আমার মনে হচ্ছে কি অনেক সময় আমরা দেখি না স্টোরে, এই দেখেন একটা কাটা সাত হাজার তিনশো নব্বই টাকা কাটা, তিন হাজার ছয়শো সাতান্ন টাকা, এরকম একটা কাটা চিহ্ন দেব। কিভাবে দিতে পারি সেটা দেখাবো এখন। সেজন্য কি আমরা হচ্ছে একটা একটা এডিট করতে পারি ওইভাবে না, আমি এইখানে ক্লিক করব, বাল্ক এডিটে চলে যাব। বাল্ক এডিটে যাওয়ার পর এই যে কম্পেয়ারেড প্রাইস যেটা, এটা ওপেন করবো। এখানে দেখেন এই যে কম্পেয়ার প্রাইস জিরো জিরো, এটাকে করে দিলাম আমি নাইনটি। এরপরে হচ্ছে দেব টান, নিচের দিকে সিলেক্ট করে দেবো টান, ওকে। এখন যদি সেভ করি, দেখেন এই যে নাইনটি কাটা, এই যে উনষাট দশমিক নয় নয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা কি এখানে তো সোল্ড আউট আছে তাই না? সোল্ড আউটটাকে কীভাবে করবেন, এই যে এখানে আসার পর এইখানে দেখেন এই যে shop location, shop location on hand, ঠিক আছে। এইটাকে হচ্ছে আমরা এই যে এটার মধ্যে ডবল ক্লিক করবো। আমি আরেকবার দেখাই, এটার মধ্যে ডবল ক্লিক করবো। ডবল ক্লিক করলে এই যে এরকম স্টক অ্যাট this location, এটার মধ্যে টিক চিহ্ন দেবো। এটার মধ্যে কত লিখলাম, এক লিখলেও এখানে সোল্ড আউট চলে যাবে, একশো লিখে দিলাম, ঠিক আছে। একশো লেখার পর সেমভাবে টেনে সবগুলো হচ্ছে স্টক ইন করে দেবো। ওকে, উপরে বাদ রয়েছে, উপরেও লিখি।
এবার যদি আমি সেভ দেই, এটা চলে যাওয়ার কথা ছিল। এই দেখেন এবার কিন্তু সোল্ড আউট চলে গেছে, সেল দেখা চলে আসছে। এবার যদি আমি ক্লিক করে দেখেন এখন কিন্তু প্রোডাক্টটা আমরা বাই সেল করতে পারবো, কোন সাইজ চাচ্ছি, কি কালার চাচ্ছি, সব কিছু, ঠিক আছে, সব কিছু। এই দেখেন এইটা আবার নাই, নেভি ব্লুটা আছে, বাকিগুলা গ্রিনের ভিতরে গেলেও আছে, গ্রের ভিতরে গেলেও আছে, এই ক্যামেল কালারটা সম্ভবত স্টক আউট না, এটাও আছে, সবই আছে, ঠিক আছে। এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবো, বাই সেল করতে পারবো, সবই করতে পারবো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আমরা সোল্ড আউট প্রবলেম সলিউশন করব, কিভাবে সিজে থেকে একটা প্রোডাক্ট আমাদের স্টোরে আনবো, সেটার প্রাইস এডিট করব, নাম এডিট করব, কালেকশন এডিট করব, ঠিক আছে, এ টু জেড এডিট করতে পারি। ওকে, আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা শিখব কিভাবে নিজের প্রোডাক্ট আমরা Shopify মাধ্যমে বিক্রি করতে পারি।